এই শোক দিবস আমরা মানি না। আমরা শোক দিবস যখন করব সেই শোক দিবস তখন আমরা পালন করব।
আমি যে আমার ফেস এখানে দেখাচ্ছি, আমি জানি না আমি কালকে ঠিক থাকবো নাকি। Students are the backbone of a nation. আমরা এই রাষ্ট্রের ভবিষ্যৎ। আমাদেরকে এভাবে আটকায়, আমাদেরকে এভাবে খুন করে রাষ্ট্র চালানো যাবে না, রাষ্ট্র চলবে না।
ওনারা হচ্ছে স্বৈরাচারী। এই নারী থেকে যতদিন মুক্তি না পাবে দেশ ততদিন এমনই হবে। ওনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাকে ধরো, তাকে করো, অথবা তাকে মার করো, অথবা তাকে রিমান্ডে নিয়ে যাও।
এতটুকু খবর তো আপনারা জানেন। আপনারা ফারহান ফায়েজের ব্যাপারে জানেন, আপনারা শহীদ আবু সাইদের ব্যাপারে জানেন। আমাদের হোম মিনিস্টার বলেছে সে নাকি ড্রাগ ছিল। কোনো ড্রাগের এভিডেন্স কি পাওয়া গেছে? বাংলাদেশ কি ইনাফ মডার্ন না পোস্টমর্টম করার জন্য? পোস্টমর্টম করা হোক, জানা হোক, দেখা হোক। কোনো এভিডেন্স ছাড়া এই কথাগুলো একটা শহীদ মানুষের ব্যাপারে কিভাবে বলা হয়? তার হাতে কোনো কিছু ছিল, তার হাতে কোনো বাঁশ ছিল, কোনো কিছুই ছিল না। সে দাঁড়ায় ছিল, তার হাত দুই হাত ছড়ানো ছিল, তারপর একটা না তিনটা গুলি করা হয়েছে। কেন? আমরা কিভাবে যারা আমাদেরকে মারতেছে তাদের কাছে কিভাবে প্রোটেকশন চাবো? আমরা প্রোটেকশন রাষ্ট্রের কাছে চাচ্ছি। শুধু আমরা স্টুডেন্ট না, সাধারণ জনগণকেও মারা হচ্ছে। বছিলার মতো লোয়ার ক্লাস জায়গাগুলোতে শ্রমিকদের যে শ্রমিকদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, কোনো খবরে কি পাচ্ছেন আপনারা? ভালো মতো পাবেন না, কারণ সবকিছু ব্ল্যাক আউট করে রাখা হয়েছে, সবকিছু পসিবল না। আমি যে আমার ফেস এখানে দেখাচ্ছি, আমি জানি না আমি কালকে ঠিক থাকবো নাকি। আমরা জুলাই এক তারিখ থেকে কোটার জন্য যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন করেছি, এটা শান্তিপূর্ণ আন্দোলনই থাকবে। আমরা রক্ত দিয়েছি, রক্ত দিয়ে যাব, কিন্তু আমাদের নয় দফা দাবি মানতে হবে। আমাদের ইনস্টিটিউশন খুলতে হবে, শিক্ষার্থীদের পরীক্ষা যে স্থগিত আছে সেটা চালু করতে হবে। Students are the backbone of a nation. আমরা এই রাষ্ট্রের ভবিষ্যৎ। আমাদেরকে এভাবে আটকায়, আমাদেরকে এভাবে খুন করে রাষ্ট্র চালানো যাবে না, রাষ্ট্র চলবে না। আমরা নিরাপত্তা চাচ্ছি। সবার, কারোর হাতে আপনি কিছু দেখেছেন? আমরা কেউ কি আর্মড? আমরা কেউ আর্মড না, আমরা কেউ আর্মড হবও না। এটা শান্তিপূর্ণ ছিল, এটা শান্তিপূর্ণ থাকবে।
স্টুডেন্টদের গায়ে আবার হাত দিবে কেন একটা আইনজীবী? এখন আপনি ওনাদের ক্ষেত্রে হচ্ছে যে সত্য কথা বলবে তার উপরে অ্যাটাক করো, যে সত্য কথা বলবে তার এই মারধর করো, এদিকে কিছু করার নাই। ওনারা হচ্ছে স্বৈরাচারী। এই নারী থেকে যতদিন মুক্তি না পাবে দেশ ততদিন এমনই হবে। ওনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাকে ধরো, তাকে অ্যাটাক করো, অথবা তাকে মারধর করো, অথবা তাকে রিমান্ডে নিয়ে যাও। আমরা তো হার মানছি না। এত আমাদের যে এত ভাই বোনরা মারা গেছে, আমাদের এত ভাই বোনদেরকে যে ওনারা ধরে নিয়ে যাচ্ছে, আমাদের শিক্ষকদেরকে যে ওনারা ধরে নিয়ে যাচ্ছে, তাও তো আমরা হার মানতেছি না। আমরা তো চাচ্ছি এই দেশকে অ্যাটলিস্ট আমরা প্রয়োজন হলে আমাদের নিজের জীবন দিব, সমস্যা নাই, কিন্তু আমরা এই দেশকে ইনশাল্লাহ মুক্ত করে ছাড়বো এই স্বৈরাচারী অত্যাচার থেকে, বুঝছেন, এই স্বৈরাচারী সরকার থেকে।
সহযোদ্ধাদের বিচার আমরা পাবো, তখন তাদের আত্মা শান্তি পাবে এবং আমরা শান্তি পাবো। তার আগে এই আন্দোলন থামবে না। এই শোক দিবস আমরা মানি না। আমরা শোক দিবস যখন করব সেই শোক দিবস তখন আমরা পালন করব। কালকে আমাদের শোক দিবসের দিন ছিল না, কালকে আমাদের প্রতিবাদের দিন ছিল। যেই মানুষদেরকে তারা নিজেরা মারছে সেই মানুষদের শোক প্রকাশ করার তাদের কোনো অধিকার নাই, সরকারের কোনো অধিকার নাই। আমাদের ভাইদের প্রতিবাদ শোকের অধিকার শুধু আমাদের। সরকার কেন শোক প্রকাশ করতেছে, কিসের শোক প্রকাশ করতেছে? তারা প্রধানমন্ত্রী যখন বলে দিছে যে তোমাদের মানে আন্দোলন তো আমি মানে রাগ হয়ে আমি কোটা বাতিল করে দিছিলাম, এখন রাগ আমার শেষ হয়ে গেছে, এখন কোর্ট বাতিল করে দিছে। এই ধর একটা দেশের প্রধান কিভাবে পলিসি তৈরি করতে পারে রাগের মাথায়? পলিসি যেটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে এফেক্ট করে, রাগের মাথায় সে পলিসি তৈরি করবে কি বুঝে? তারপরে এটা কোনো দায়বদ্ধতা নিবে না, আচ্ছা ঠিক আছে। তারপর আপনি যে অজস্র অপমানজনক কথা বলছেন সেটার জন্য আপনি ক্ষমা চান, সেটাও চাবে না। শত শত মানুষ মানুষ মারা গেছে সেটার জন্য ক্ষমা চান, সেটাও চাবে না। উল্টা প্রত্যেকটা যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ, বিজিবি, আর্মি, দুনিয়ার যা আছে, আমাকে কালকে আমার ফ্রেন্ড বলছে যে মনে হয় কোনো পুলিশ আর থানায় নাই, সব পুলিশ মনে হয় রাজপথে। তো থানায় তাহলে তোদের কাজ কি? তোদের কাজ কি রাস্তায় মানুষে মারা নাকি থানায় কেস ইনভেস্টিগেট করা?